হ্যালো বন্ধুরা, আমি সাইদুল। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো অ্যাডোবি প্রিমিয়ার প্রোর সবচেয়ে মারাত্মক 10টি সমস্যা নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Premiere Pro ব্যবহার করতে গেলে অনেক সময় কিছু টেকনিক্যাল সমস্যায় পড়তে হয়। বিশেষ করে আমরা যারা নতুন Premiere Pro ব্যবহার করছি তাদের ক্ষেত্রে মূলত এই সমস্যাগুলো আরও সবচেয়ে বেশি সমস্যা তৈরি করে এবং এই সমস্যাগুলো খুবই বিরক্তিকর। তবে চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এই সমস্ত সমস্যার সহজ এবং কার্যকর সমাধান নিয়ে চলে এসেছি। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। কখনো কখনো আমরা ভিডিওকে এভাবে ড্রাগ করে ধরে এনে টাইমলাইনে ছেড়ে দিই, কিন্তু দেখা যায় ভিডিওটি এসেছে সাথে অডিওটি আসেনি। অথবা এমনটাও হতে পারে ভিডিওটিকে ড্রাগ করে ধরে এনে টাইমলাইনে ছেড়ে দিচ্ছি, ভিডিওটি আসতেছে না, শুধুমাত্র অডিওটি আসতেছে। এটি হওয়ার মূল কারণ হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন V1 এবং A1 এই দুটো জায়গায় সিলেকশন না থাকার কারণে। এখানে দেখতে পাচ্ছেন A1 এটি সিলেকশন রয়েছে, এই জন্য অডিওটি এসেছে। আর যদি এটি সিলেকশন না থাকতো তাহলে অডিওটি আসতো না। এখন দেখতে পাচ্ছেন অডিওটি কিন্তু আসেনি। আবার অনেক সময় দেখা যায় A1 select আছে, V1 select নেই, ফলে ভিডিওটি আসতেছে না, শুধুমাত্র অডিওটি আসতেছে। এই জন্য অডিও বা ভিডিও আনার সময় এখানে খেয়াল করবেন V1 এবং A1 এই দুটি যেন সিলেকশন অবস্থায় থাকে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার এই যে এই ক্লিপটাতে, এই অডিও ক্লিপটাতে কিন্তু অডিও ওয়েভফর্ম দেখা যাচ্ছে না। উপরের ক্লিপটাতে আপনি ভালো করে দেখুন, এখানে কিন্তু অডিও ওয়েভফর্ম দেখা যাচ্ছে, অর্থাৎ এইখানে আমি কথা বলেছি, এখানে চুপ ছিলাম, তো এটাতে কিন্তু কোনো রকম অডিও ওয়েভফর্ম দেখা যাচ্ছে না। এই সমস্যার সমাধান করার জন্য আমরা ক্লিপটাকে সিলেক্ট করে তারপর এখান থেকে রাইট ক্লিক করব, তারপর এখানে রেন্ডার অ্যান্ড রিপ্লেস এটা ক্লিক করে দিব। একটু অপেক্ষা করবেন, দেন ওকে। এবার এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়েভফর্মগুলো চলে এসেছে। কখনো কখনো আমাদের দুটো ক্লিপকে একসাথে অ্যাড করা লাগে, যেমনটা এভাবে ধরে এটাকে অ্যাড করা লাগে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক ফিল্ড না থাকার কারণে এটা কিন্তু একটা আরেকটাকে টেনে নিচ্ছে না। তো আমরা যদি এটা ম্যানুয়ালিভাবে করতে যাই, অনেক সময় দেখা যায় এরকম ভিতরে চলে যায়, অথবা এরকম হয়ে যায়, কম হয়ে যায়, বেশি হয়ে যায়, এখানে দেখুন কেটে যাচ্ছে, তো এরকম অনেক সমস্যা হয়ে যায়। এছাড়াও আরও একটি সমস্যা হয়, সেটা হচ্ছে ধরুন আমরা এইখানে এই বরাবরে এই অডিওটাকে আমরা এখানে কাট করব। এটার জন্য আমরা এখান থেকে রেজার টুল নেই, তারপর এটাকে আমরা উপরের ক্লিপটির সাথে সমান করে কাট করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় এখানে উপরের লাইনের সাথে ঠিক হয়েছে কিনা এখানে বোঝা যাচ্ছে না। তো এই সমস্যা সমাধানের জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্ন্যাপ ইন টাইমলাইন, যেটা ম্যাগনেটিক একটা টুল, এটাকে আমরা যদি এখানে এনেবল করে দিই, এবার আপনি দেখতে পাবেন যদি আমরা এখান থেকে রেজার টুল দিয়ে কাটি, উপরের যে ক্লিপটি রয়েছে এই ক্লিপটি বরাবর একটা লাইন তৈরি হচ্ছে। অর্থাৎ এখন আমি বুঝতে পারছি যে উপরের ক্লিপটি সমপরিমাণ এটি রয়েছে, এবং এই ক্লিপটিকে যদি আমি অ্যাডজাস্ট করতে দিই, এখানে দেখুন একটা লাইন চলে আসছে, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে আমার ক্লিপটি একই সমান চলে আসছে। অর্থাৎ আমি এখানে কাছাকাছি এনে ছেড়ে দিলেই অটোমেটিক্যালি এটা ম্যাগনেটের কারণে টেনে নিয়ে নিচ্ছে। যদি এরকম সমস্যায় পড়েন, এখানে দেখবেন ম্যাগনেটিক টুলটিকে আপনারা সিলেক্ট করে দিবেন।
অনেক সময় আমরা অনেক বড় প্রজেক্ট নিয়ে কাজ করে থাকি, তো সেক্ষেত্রে আমরা যখন আমাদের প্রজেক্টটিকে প্লে করি তখন দেখা যায় এটি স্মুথলিভাবে প্লে হচ্ছে না অথবা লেক করে। তো এটি মূলত হয়ে থাকে যাদের কম্পিউটার স্লো, কম্পিউটারের কনফিগারেশন খুব বেশি একটা ভালো না তাদের ক্ষেত্রে। তো এরকম সমস্যা হলে আপনি কি করবেন, বা যাদের কম্পিউটার স্লো তারা কি করবেন? এখানে দেখুন সিলেক্ট প্লেব্যাক ফুল রয়েছে, তো এইখান থেকে এই অ্যারোতে ক্লিক করে এখানে যত নিচে আপনি সিলেক্ট করে দিবেন তত আপনার ভিডিওর রেজুলেশনটা কমে গিয়ে প্লেব্যাকটা অনেক স্মুথলিভাবে হবে। এটি আপনার পিসি যদি স্লো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এভাবে 1/4 অথবা 1/2 হাফ হিসেবে ব্যবহার করে আপনি এডিটের কাজটা চালিয়ে নিতে পারেন। আমরা প্রিমিয়ার প্রোর ভিতরে ভিডিওর মধ্যে থেকে কিছু অংশ কেটে ফেলে দিই। এক্ষেত্রে আমরা করি কি, ভিডিওটার অডিও এবং ভিডিও দুটো ক্লিপকে একসাথে কাট করি। এখান থেকে রেজার টুল নিই, তারপর এখান থেকে যে কোনো একটা কাট করলে অটোমেটিক্যালি দুটাই কাট হয়ে যায় এবং এখানে কাট করে তারপর আমরা এই সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করে আমরা ডিলিট করে দিই। এক্ষেত্রে হয় কি, ভিডিও এবং অডিও দুটোই একসাথে কাট হচ্ছে, কিন্তু কখনো কখনো এরকমটা হয়ে যায় আমরা ভিডিও সিলেক্ট করতেছি কিন্তু অডিও সিলেক্ট হচ্ছে না, অথবা আমরা কাটতেছি, এখানে ভিডিওতে কাটতেছি অডিও কাটতেছে না, আবার অডিও কাটতেছি ভিডিও কাটতেছে না। এক্ষেত্রে হয়তো অনেকে মনে করে থাকবেন এটি লিঙ্ক অবস্থায় নেই, কিন্তু আমরা যদি এখানে রাইট ক্লিক করি তারপর এখান থেকে দেখি এখানে কিন্তু বলা হচ্ছে আনলিঙ্ক করার অপশন রয়েছে, অর্থাৎ তার মানে বোঝা যাচ্ছে এটি লিঙ্ক অবস্থায় রয়েছে। অথবা যদি দুটোকে সিলেক্ট করে আমরা রাইট ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, আমরা লিঙ্ক করে দিয়েছি। এখন যদি আমরা ক্লিক করি একটি ক্লিপে, তারপরেও কিন্তু লিঙ্ক অবস্থায় নেই, অথবা রেজার টুল নিয়ে কাটতে যাচ্ছি, একটি কাটতেছে আরেকটি কিন্তু কাটতেছে না। তো এই সমস্যাটিও কিন্তু মূলত ঠিক এই জায়গায়। এখানে দেখুন Linked Selection, এটাকে সিলেক্ট করে রাখতে হবে। এটি যদি আমরা সিলেক্ট করে রাখি তাহলে আমাদের লিঙ্কগুলো কাজ করবে। এখন যদি আমরা রেজার টুল দিয়ে কাট করি তাহলে দেখতে পাচ্ছেন দুটো ভিডিও একই সাথে কাট হয়ে যাচ্ছে। আপনারা যারা PremierePro ব্যবহার করে থাকেন তারা হয়তো অনেকেই এই লিঙ্ক মিডিয়া অথবা Missing Media এরকম একটি মেসেজ বক্স অবশ্যই আপনারা দেখে থাকবেন। তো এটা মূলত কেন আসে? এটি মূলত এ কারণেই আসে, আমরা যখন প্রিমিয়ার প্রোর ভিতরে আমরা যে ফুটেজগুলো নিয়ে কাজ করি সেই ফুটেজগুলো মূলত সরাসরি ফাইল থেকে অ্যাক্সেস নিয়ে কাজ করে। এখানে যে ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছেন এটি মূলত PremierePro যেই ফোল্ডারে ছিল সেখান থেকে ডিলিট হয়ে গেছে অথবা ওই ফোল্ডার থেকে ভিডিওটিকে সরানো হয়েছে। তো এটি আমি ফিক্স করব কিভাবে? এখন এটা ফিক্স করার জন্য আমরা চলে যাব, এটা কেটে দেব প্রথমে। প্রিমিয়ার প্রোর ভিতরে ভিডিও ক্লিপটি মূলত এই ফোল্ডারে ছিল, এখান থেকে PremierePro মূলত অ্যাক্সেস নিত, অ্যাক্সেস নিয়ে কাজ করত। তো এই জায়গা থেকে ফুটেজটিকে মূলত ডিলিট করা হয়েছে অথবা ফুটেজটিকে এখান থেকে সরানো হয়েছে। তো যদি ফুটেজটি ডিলিট করা হয়ে থাকে অথবা সরানো হয়ে থাকে তবে এই জায়গায় আবার আপনার ওই ফুটেজটিকে আনতে হবে। ডিলিট করা হয়ে গেলে তো আর আনার কোনো অপশন নেই। যদি রিসাইকেল বিনে থাকে সেখান থেকে নিয়ে আসবেন। যদি এখান থেকে ভিডিওটিকে সরানো হয়ে থাকে তাহলে ভিডিওটিকে এখানে আবার পুনরায় নিয়ে আসতে হবে। তো আমি ভিডিওটিকে পুনরায় নিয়ে আসতেছি।
দেখুন চলে এসেছে। এখন যদি আমি আবার আমার Premiere Pro open করি, তারপর এখান থেকে প্রজেক্টটি ওপেন করি, তো দেখুন এখন কিন্তু ওই ক্লিপটা চলে এসেছে। আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের একটি বড় সমস্যা হচ্ছে লোডশেডিং। হয়তো দেখা যায় আমরা প্রিমিয়ার প্রোতে অনেক বড় একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, তখন হঠাৎ করে কারেন্ট চলে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমরা যে কাজটি করেছি সেটা ডিলিট হয়ে যায়। তো এই সমস্যার সমাধানের জন্য প্রিমিয়ার প্রোতে রয়েছে অটো সেভ। কীভাবে অটো সেভ চালু করবেন চলুন দেখে নিই। প্রিমিয়ার প্রোর ভিতরে সরাসরি চলে আসবেন, এখান থেকে এডিটে, তারপর সবার নিচে দেখতে পাচ্ছেন প্রেফারেন্স, এখানে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অটো সেভ, এখানে ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি সেভ প্রজেক্ট, এখানে একটি টিকমার্ক দিয়ে দিবেন। তারপর এখানে আপনি কত মিনিট পর পর আপনি সেভ করতে চাচ্ছেন আপনার প্রজেক্টটিকে সেটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো আমরা যতটা সম্ভব খুব অল্প সময় সিলেক্ট করে দিব। তো আমি এখানে 1 সিলেক্ট করে দিয়েছি, অর্থাৎ আমার প্রজেক্টটি প্রত্যেক 1 মিনিটের মধ্যে একবার করে সেভ হবে। তারপর এখান থেকে ওকে প্রেস করে দিবেন। প্রিমিয়ার প্রোতে আমরা যখন কোনো ভিডিওকে প্লে করি তখন দেখা যায় টাইমলাইনের মধ্যে প্লে হেডটি আমাদের টাইমলাইন থেকে আউট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের টাইমলাইনটি বিন্দুমাত্র লড়তেছে না। তো আমরা চাচ্ছি আমাদের প্লে হেডটি টাইমলাইনের ঠিক মিডিল বরাবরে থাকবে এবং টাইমলাইনটি পিছনের দিকে স্ক্রল হয়ে চলে যাবে। তো এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনি প্রিমিয়ার প্রোতে সরাসরি এডিটে চলে আসবেন, তারপর এখান থেকে প্রিফারেন্স এখানে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন টাইমলাইন, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন টাইমলাইন প্লেব্যাক অটো স্ক্রোলিং, এখানে লেখা আছে নো স্ক্রোল। তো আমরা এই অ্যারোতে ক্লিক করে এখানে দেখুন স্মুথ স্ক্রোল, এটা সিলেক্ট করে দিব। তারপর এখানে আমরা ওকে প্রেস করে দিব। এবার আমরা প্লে করে দেখব। দেখুন আমার ক্লিপগুলো ধীরে ধীরে পেছনের দিকে যাচ্ছে এবং প্লেহেডটি এই জায়গাতে রয়েছে। আমরা যারা নিম্নমানের কম্পিউটারের মধ্যে Adobe Premiere Pro ব্যবহার করে থাকি, আমাদের মধ্যে একটি কমন সমস্যা হচ্ছে আমরা যখন Adobe Premiere Pro open করি তখন দেখা যায় Adobe Premiere Pro open হতে দীর্ঘ সময় নেয়। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদের চলে আসতে হবে প্রিমিয়ার প্রোর ভিতরে। প্রিমিয়ার প্রোর ভিতর থেকে সরাসরি এডিটে প্রবেশ করবেন, তারপর এখান থেকে প্রিফারেন্স, তারপর এখান থেকে মিডিয়া ক্যাশ এখানে চলে আসবেন, তারপর এখান থেকে রিমুভ মিডিয়া ক্যাশ ফাইল, তো এখান থেকে আমরা ক্যাশ ফাইলগুলোকে মূলত ডিলিট করে দিব। তারপর এখান থেকে ওকে প্রেস করবেন। এরপর আমরা ওকেতে প্রেস করব। এতে করে আমাদের Adobe Premiere Pro যেই ক্যাশ ফাইলগুলোকে আমাদের কম্পিউটারে জমা করে রেখেছে সেগুলো ডিলিট হয়ে যাবে, ফলে আমাদের কম্পিউটারটা কিছুটা হালকা হয়ে যাবে।
প্রিমিয়ার প্রোতে টাইমলাইনের ভিতরে অডিও কিংবা ভিডিও অনেকগুলো ক্লিপ হয়ে গেলে সেগুলোকে আমরা সিলেক্ট করে নেক্সট করে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় ক্লিপগুলোকে সিলেক্ট করে রাইট ক্লিক করে যখন নেক্সট করতে চাই, নেক্সট অপশনটি হাইড হয়ে আছে, এটা অ্যাভেলেবল নেই। তো এখন আমরা কিভাবে নেক্সট করব? এটা করার জন্য আমরা মূলত চলে যাব এখান থেকে প্রজেক্টে, তারপর এখানে রাইট ক্লিক করব, এখান থেকে নিউ আইটেম, তারপর এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব, তারপর ওকে প্রেস করব। এরপর অ্যাডজাস্টমেন্ট লেয়ারটিকে আমরা ধরে নিয়ে আসব, এটাকে ট্রেনে এটা সমপরিমাণ করে দিব। এরপর আমরা এই পুরোটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট ক্লিক করব, তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশনটি চলে এসেছে। এখন আমরা এখান থেকে নেক্সট করব, তারপর এখান থেকে ওকে প্রেস করে দিব। এরপরও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে নেক্সট হয়নি, কিন্তু আসলে এটি নেক্সট হয়ে গেছে। এইখানে দেখুন নতুন একটি নেক্সট সিকোয়েন্স তৈরি হয়েছে, তো এটাকে আমরা ধরে টেনে নিয়ে আসব। তো এই হচ্ছে আমাদের নেক্সট ক্লিপটি, এইটাকে আমরা ডিলিট করে দিব। এই হচ্ছে আমাদের নেক্সট ক্লিপটি, আমরা যেটা নেক্সট করেছি এটা হচ্ছে সেই ক্লিপটি। তো যাদের এরকম নেক্সট হতে সমস্যা হয় তারা ঠিক এইভাবে নেক্সট করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। পাশাপাশি আপনারা যারা Premiere Pro ব্যবহার করছেন এবং বিভিন্ন রকম সমস্যায় পড়ছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও এডিটিংয়ের উপর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।